আসসালামু আলাইকুম। আমরা জানি যে প্রাইমারিতে কিন্তু অনেক বেশি আসলে রিপিট কোশ্চেন আসে। তো ম্যাথের ক্ষেত্রে কিছু জিনিস আসলে রিপিট হয়, সেই কোশ্চেনগুলো নিয়ে আসলে কাজ করতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ম্যাথ কিন্তু রিপিট হয়, প্রতিবার এই কোশ্চেনটা কিন্তু আসে। তো এই কোশ্চেনটার সমাধান কিন্তু খুব সহজে কীভাবে করা যায় অলরেডি চ্যানেলে রয়েছে। আজ আমরা সমাধান করার চেষ্টা করব যে এই ধরনের ম্যাথটা আসলে আমরা কীভাবে সমাধান করতে পারি। ম্যাথটা খুবই সহজ, একটু বুঝে করার চেষ্টা করতে হবে। তো আমরা দেখছি যে এখানে 60 লিটার কোনো একটা পাত্রে কেরোসিন আছে এবং পেট্রোল আছে, এবং মিশ্রণের পরিমাণটা হচ্ছে 7 অংশ আছে হচ্ছে কেরোসিন এবং 3 অংশ আছে হচ্ছে পেট্রোল। তাহলে আপনাকে ফার্স্ট যে কাজটা করতে হবে, আপনি চেষ্টা করবেন যে আপনার এই 7 অংশের মান কত এবং 3 অংশের মানটা কত, এটা বের করে নেওয়ার। অর্থাৎ আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে 7 আর 3 টোটাল হচ্ছে কত, 10 অংশ। অর্থাৎ আপনার এই 60 যে লিটার আছে এই লিটারটাকে আপনি 10 দিয়ে ভাগ করবেন। তাহলে 10 দিয়ে ভাগ করলে হলো 6 অংশ। এর মানে হচ্ছে কি, এর মানে হলো এই 7 অংশে আপনার যে কেরোসিন আছে সেটা হলো তাহলে 6 গুণ 7। তাহলে আমরা পেলাম এই 10 দিয়ে ভাগ করলে 1 অংশ, যেহেতু 60 লিটার হচ্ছে টোটাল, তাহলে এখানে টোটাল কত, 3 আর 7, এই দুইটা মিলে হচ্ছে টোটাল 10। তাহলে 10 দিয়ে ওই 60কে ভাগ করলে হলো 6 অংশ। এটা হলো এক অংশের মান। এখন আমরা যেটা করবো যে এই 7 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাবো কেরোসিন, 3 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাবো পেট্রোলের মান। ওকে, তো 6 7 42 আর 3 6 18, তার মানে আমরা এগুলো সবই হচ্ছে লিটার। তাহলে আমরা দেখছি 42 লিটার আপনার আছে কেরোসিন আর 18 লিটার আছে পেট্রোল। ওকে, তাহলে এটা হচ্ছে আপনার বর্তমানে অবস্থা, ঠিক আছে। আচ্ছা, এটা থেকে কিন্তু একটা কোশ্চেন আসতে পারে, এমন এই ধরনের কোশ্চেনও কিন্তু হয় যে 60 লিটার একটি পাত্রে কি হচ্ছে কেরোসিন এবং পেট্রোলের মিশ্রণ আছে 7:3, তাহলে কেরোসিনের পরিমাণ কত অথবা পেট্রোলের পরিমাণ কত। তো এখান থেকে কিন্তু অ্যান্সারটা হয়ে যায়। এরপর এরা বলছে যে ওই মিশ্রণে আর কতটুকু পেট্রোল মেশালে অনুপাতটি কি হবে, 3:7 হবে। অর্থাৎ আগে যেটা 7:3 ছিল এখন সেটা 3:7 হবে। তো আপনারা চেষ্টা করবেন, আপনারা দেখবেন যে এখানে মানে বাড়িয়েছে কোনটা, অর্থাৎ কি পরিমাণ পেট্রোল মেশাইতে বলছে আপনার, তাহলে পেট্রোলটা মেশাইতে হবে আপনার। আর কোনটা কনস্ট্যান্ট থাকবে সেটা হচ্ছে কেরোসিন। তাহলে কেরোসিন আপনার ছিল কত, 42 লিটার। আচ্ছা, এখন ওইটাকে ওরা কয় অংশ ধরতে বলেছে, যে এমন কিছু করতে হবে যেখানে ওই 42 লিটার হয়ে যাবে ওই আপনার হচ্ছে পাত্রের 3 অংশ। তাহলে এটাকে 3 দিয়ে ভাগ করেন, তাহলে 3 14 42 লিটার। অর্থাৎ পরবর্তী যে আপনি একটা মিশ্রণ তৈরি করবেন সেখানে এক অংশ সমান সমান আপনার দাঁড়াবে 14 লিটার। তাহলে ওইটাকে আপনার কি করতে হবে, এখন আপনার কত অংশ পেট্রোল মেশাবেন, তাহলে পেট্রোল থাকতে হবে কত, তাহলে 14 গুণিত 7, ঠিক আছে। তো 14 গুণিত 7 প্লাস 4 7 28, হাতে হচ্ছে কত হলো 2, 7 1 7 আর 2 হচ্ছে 9। তাহলে এই আপনি এমন একটা মিশ্রণ তৈরি করবেন যেখানে 14 লিটার আপনার হচ্ছে 42 লিটার থাকবে হচ্ছে আপনার কোনটা কেরোসিন, আর 98 লিটার থাকবে হচ্ছে আপনার পেট্রোল। ওকে, তাহলে আপনার অতিরিক্ত কতটুকু দেওয়া লাগবে? যেহেতু আমরা জানি যে আমাদের প্রথমে কিন্তু মিশ্রণে অলরেডি 18 লিটার ছিল, এখন পরবর্তী মিশ্রণে যদি 98 লিটার হতে হয় তাহলে এই 98 থেকে আমাদেরকে 18 বাদ দিলে নতুন করে আমাদেরকে 80 লিটার কিন্তু ওই মিশ্রণে পেট্রোল মেশাতে হবে। এটা ছিল এই অঙ্কের সমাধানটা, একটু বুঝিয়ে করার চেষ্টা করলাম। যদি খুব শর্টকাট আপনারা করতে চান, মুখে মুখে পারবেন, একটা দুইটা করার পরে মুখে মুখে করতে পারবেন। এই টোটাল দিয়ে এই টোটালকে ভাগ করবেন, তাহলে 3 আর সাথে হচ্ছে 10, 10 দিয়ে ভাগ করলে হলো 6, তো 6 তাহলে কত হলো? এটা হচ্ছে 6 7 42, 3 6 18, তাহলে থাকলো আমার এখানে 18। এই যে 42 একে 3 দিয়ে ভাগ করবেন, তাহলে হবে 14, আপনার হচ্ছে 42কে 3 দিয়ে ভাগ করলে হবে 14, এই 14 আবার এর সাথে সাথে গুণ করবেন, তাহলে নতুন মিশ্রণ পেয়ে যাবেন, ওপরটা দিয়ে ভাগ বিয়োগ করলে শেষ। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। যদি কাজে না আসে সমস্যা নেই, আমাকে আপনারা সবাই মিলে একটা চকলেট খাওয়াই দিন।